Bismillahir Rahmanir Rahim. In the name of Allah, the entirely merciful, the especially merciful. Hero the Second, Syracuse. একজন রাজার রাজ্যাভিষেক অনুষ্ঠান চলতেছে। মানে হলো রাজার মাথায় মুকুট পরানো হবে। তো মুকুট বানানোর আগে এক স্বর্ণকারকে রাজা কিছু সোনা দিয়ে বলছে, তুমি এইভাবে এইভাবে মুকুটটা বানাই দিবা। স্বর্ণকার বলছে ওকে ফাইন, ঠিক আছে, রাজা বলে কথা। যথাসময় স্বর্ণকার মুকুটটা বানায় রাজার হাতে হ্যান্ড ওভার করছে। তো যেদিন রাজ্যাভিষেক অনুষ্ঠান শুরু হবে, হঠাৎ করে রাজার সন্দেহ হইল যে মনে হয় গোল্ডের মধ্যে ভেজাল আছে, মানে গোল্ড একটু কম কম মনে হইতেছে আর কি। তো তখন তিনি পরীক্ষা করার জন্য সেই সময়ের ওই রাজ্যের সবচেয়ে বড় বিজ্ঞানী যিনি ছিলেন তাকে বললেন, তাকে ডেকে পাঠাইলেন যে পরীক্ষা করো তো, আমার কাছে মনে হইতেছে যে গোল্ড একটু কম। তো বিজ্ঞানী পরীক্ষা করা শুরু করলেন, কুল কিনারা খুঁজে পায় না, খুঁজে পায় না। পরে একদিন বাথটাবের মধ্যে গোসল করতেছে, এই অবস্থায় সে খুঁজে পাইছে, চিন্তা করে পাইছে যে আসলে সোনা কম আছে। তো এর মধ্যে হঠাৎ করে সে ওই অবস্থাতে বাথটাবে যে অবস্থায় ছিল গোসল করা, সেই অবস্থায় গিয়ে বলতেছে ইউরেকা ইউরেকা, পাইছি পাইছি। Buoyancy theory, water displacement. বিজ্ঞানীর নাম হচ্ছে আর্কিমিডিস, আমরা সবাই জানি। মানে সূক্ষ্ম চুরি ধরার জন্য, মানে চোর যে সূক্ষ্মভাবেও চুরি করতে পারে, এইটা হচ্ছে মূল বিষয়বস্তু। মানে খুব সূক্ষ্ম থেকে সূক্ষ্ম চুরি, যেটা ন্যাচারালি আমরা বুঝতে পারি না, ঠিক না? আমার এই গল্পটার বিষয়বস্তুটা মানে সূক্ষ্ম চুরি, মানে ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক, খুব সূক্ষ্মভাবে যে চুরি করা যায়, আমাদেরকে ভুল বোঝানো যায়, ভুল জানানো যায়, তার কিছুটা প্রমাণ করার প্রয়াস পাবো আমি আশা করি আজকের এই ভিডিওতে।
আমার আগের পর্বগুলোতে আমি বলার চেষ্টা করেছিলাম আমরা কোথায় আছি, কি চিন্তা করতেছি, কিভাবে চিন্তা করতেছি, as a human being, as a Muslim আমাদের কি করা উচিত ছিল আর আমরা এখন কি করতেছি, আমাদের অধপতনের জন্য দায়ী কে? হ্যাঁ, আমরা তো অবশ্যই, কারণ আমরা চিন্তা করি না, আমরা জানি না, আমরা অন্ধের মতো ছুটি কিছু মুখস্থ বিষয় নিয়ে, কিংবা আমরা আমাদের পূর্বপুরুষের কাছ থেকে যেটা শুনে আসি আমরা এইভাবে সেভাবেই ধর্ম পালন করি। মানে মোটা দাগে বলতে গেলে আমরা আমাদের বাপ দাদাদের ধর্ম পালন করে থাকি। আমরা যদি একটু চিন্তা করি, প্রত্যেকটা নবী রসুল যখন দুনিয়াতে এসে ধর্ম প্রচার মানে preaching the message of God, তখন তার যে দেশে যে মানুষের কাছে নবী রসুলটা প্রেরিত হইতেন তাদের কাছ থেকে নবী রসুলদের একটাই ডিফল্ট অ্যান্সার ছিল যে দেখেন, আমরা আমাদের বাপ দাদাদের ধর্ম পালন করে থাকি। এখন আমাদের অবস্থায় সেম, মানে ইসলামকে আমরা একটা what should I say, একটা লেভেল, মানে আমি যদি গার্মেন্টসের ভাষায় বলি, আমি গার্মেন্টসে জব করি, তো আমি একটা উদাহরণ দিতে পারি। উদাহরণটা হলো এমন যে ধরেন এই যে আমি যেই পোলোটা পরে আছি, এটা একটা ব্র্যান্ডের, হ্যাঁ, এটার নাম টমি হিলফিগার, খুব ভালো একটা ব্র্যান্ড। তো ও যখন এখানে দেখেন একটা বাটন আছে, হ্যাঁ, উদাহরণটা বোঝানোর জন্য সোজা হবে, সহজ হবে। তো এই বায়ার যখন আমাকে অর্ডারটা দিবে, ফ্যাব্রিকেশন অনেক কিছু আছে, এর সাথে এখানে একটা বাটন আছে, মানে বাইরে কিছু কোয়ালিটি অ্যাসুরেন্স চেকিং চেকলিস্ট থাকে। Before placing the order, they want us to know, they wanted to make sure actually যে মানে এইটা তারা টেস্ট করবে যে এই বাটনটার মধ্যে কোনো হ্যাজার্ডাস কেমিক্যাল আছে কিনা। এটা টেস্ট করার জন্য তাদের একটা সার্টিফিকেশন দরকার। তো এই সার্টিফিকেটটা প্রোভাইড করার জন্য একটা ইনস্টিটিউশন থাকে, ধরলাম সেটার নাম অকোটেক্স। তো ওয়ান্স the buyer ensure যে we have Oeko-Tex, দেন তাদের আর কোনো চিন্তা নাই যে ওকে ফাইন, অকোটেক্স তো সব কিছু পরীক্ষা করেই দেখবে যে এটার মধ্যে কোনো হ্যাজার্ডাস কেমিক্যাল নাই বাটনটার মধ্যে, কারণ বাচ্চারা এটা মুখে দিতে পারে।
তো এটা হচ্ছে লেভেল। অকোটেক্স সার্টিফিকেট হচ্ছে একটা লেভেল। এই লেভেলটা থাকলে we can easily export our goods from our country to that country. <coughs> Excuse me. তো এখন ওরকম একটা লেভেল হয়ে গেছে, ঠিক না? কিন্তু আসল বিষয় কি এরকম? আসলে কি এরকম হওয়া উচিত ছিল? মানে আমরা এই যে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম যে ক্রিয়াটার কথা বললাম, আমরা যখন আমাদের বেসিক্যালি তো আমার ধর্মগ্রন্থই বলি, কিন্তু আমি বলি এটা way of life, the code of conduct. মানে প্রত্যেকটা বিষয় একটা কোড অফ কন্ডাক্ট থাকে। Islam is a or Quran is a pure code of conduct. আমরা কি করব from the very beginning until my death, our death, and until Qiyamah, আমাদের কি করা উচিত, এটা প্রত্যেকটা বিষয় এখানে বলা আছে। অফকোর্স বলা আছে ইন ডিটেইল। আমরা জানি না, আমরা পড়ি না, এই জন্য আমরা বুঝতে পারি না আসলে। আর আমরা তো ট্রান্সলেটেড ওরিয়েন্টেড পিপল, মানে ট্রান্সলেশন যেটা আছে আমরা সেটাই বিশ্বাস করি। আমি আমার কোনো একটা ভিডিওতে বলার চেষ্টা করেছিলাম যে কোনো ভাষাকেই আসলে পরিপূর্ণভাবে ট্রান্সলেট করা যায় না। আর অ্যারাবিক হচ্ছে সেমিটিক ল্যাঙ্গুয়েজ, আর এটার ডেপথ এত বেশি যে এটার ভাব, মানে আপনি ট্রান্সলেট করলেও এটার ভাবটাকে আপনি ট্রান্সলেট করতে পারবেন না। সো এই জন্য আমাকে এই ভাষাটাই জানতে হবে। মানে আমরা যখন কোরআনকে বুঝতে চেষ্টা করার চেষ্টা করব যে আসলে what is the meaning of the message, inner meaning actually, প্রত্যেকটা বিষয়ের একটা ইনার মিনিং থাকে না, তো তখন আমাদেরকে ওই ভাষাটাই বুঝতে হবে। আর যেমন যদি আনকোরাভাবে আমরা ট্রান্সলেট করি তো কি হইতে পারে, যে আমি যদি বলি ওটা, if I give an example, it has been raining since morning, cats and dogs, cats and dogs. Cats মানে বিড়াল, ডগস মানে কুকুর, ঠিক তো নাকি? তো এইটাকে যদি ট্রান্সলেট করতে বলা হয়, ধরেন একজনকে আমি বললাম তুমি এটা ট্রান্সলেট করো উইদাউট নোয়িং এনিথিং, সে কি করবে যে it has been raining, মানে একেবারে ওয়ার্ড টু ওয়ার্ড যদি ট্রান্সলেট করি তাহলে it has been raining, বৃষ্টি হচ্ছে সকাল থেকে, সিন্স মর্নিং সকাল থেকে, ক্যাটস অ্যান্ড ডগস। সে চিন্তা করবে ক্যাট মানে তো বিড়াল আর ডগস মানে তো কুকুর, তাইলে বৃষ্টি আর কুকুরের মধ্যে বিড়াল আর কুকুরের মধ্যে সম্পর্কটা কি? তাহলে এমন হতে পারে যে সকাল থেকে বৃষ্টির মধ্যে, প্রচণ্ড বৃষ্টির মধ্যে বিড়াল আর কুকুররা খেলতেছে, খেলাধুলা করতেছে, ঠিক না? এরকম একটা কিছু হওয়া উচিত। কিংবা ভিজতেছে বৃষ্টির মধ্যে, তো এরকম একটা মিনিং হওয়া স্বাভাবিক। So actually cats and dogs the phrase and idioms. Idioms কখনো চেঞ্জ করা যাবে না। From the very beginning until the end, idioms never or ever be eradicated actually. এটা চেঞ্জ হবে না, এটাই থাকবে, এটার মিনিং যা ছিল তাই থাকবে। Idioms cannot be changed actually. So ইংরেজিতে যদি ইডিয়মস থাকে, আমাদের বাংলা ভাষায় যদি প্রবাদ থাকে, প্রবাদ প্রবচন থাকে, অ্যারাবিকে কি থাকার স্বাভাবিক না? তো আরবি ভাষায় যদি ইডিয়মস থাকে, তো কোরআন তো মক্কার মানুষের উপর নাজিল হয়েছে, ঠিক না? তো মক্কার মানুষের ভাষা তো আরবি ছিল, আমরা সবাই জানি। তো আরবি ভাষাতে যদি ইডিয়মস থাকে আর আল্লাহ যদি ওদের কোনো কথা কোট করে কোরআনে, তাহলে তো ওইটা ইডিয়মস আকারেই আসবে না? আর ওইটা যদি আমরা ট্রান্সলেট করি তাহলে তো এরকমই হবে, ঠিক না? আসলে প্রত্যেকটা কিছু না একটা শুরু থাকে, বিগিনিং। যেমন আমরা যদি আমাদের সৃষ্টির শুরু নিয়ে চিন্তা করি তাহলে কোথায় পাবো যে আমাদের সৃষ্টির শুরুটা কোথায় ছিল অ্যাকচুয়ালি? মহান রব্বুল আলামিন আমাদের কোরআনুল কারিমের মধ্যে chapter 2 verse 29, he means our God Allah went on to say in that verse, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া সুম্মা ইস্তাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। এখান থেকে তো শুরু মনে হয় না, বোঝা যাচ্ছে না স্পষ্টভাবে যে হুয়াল্লাযী তিনি, ইলা খালাকা লাকুম তোমাদেরকে সৃষ্টি করছে, জামিয়া ফিল আরদি দুনিয়ার মধ্যে যা আছে সব কিছু এবং তোমাদেরকে। এটাই স্টার্টিং।
মানে এর আগে তো ছিল না। তারপরে সুম্মাস্তা ইলা সামাই ফাসাউন্না সাব্বা সামাওয়াত, এরপরে তিনি সাবা সামাওয়াত, সাতটা seven space and time, he created seven space and time. আমরা বলি সাত আসমান, অ্যাকচুয়ালি না, seven space and time. Then তারপরে আয়াতটাতেই আমরা যদি চিন্তা করি, Allah went on to say in that next verse, very next verse, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আজকে এতটুকু এই ভার্সের, এই আয়াতের এতটুকুই বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আয়াতটা অনেক বড়। What is a qala is time adverb. Time adverb, adverbs of time means change or qualify the meaning or telling about the time actually when it should start. That means what is a qala rabbuka, অতঃপর যখন তোমাদের প্রতিপালক বলেছিলেন, লিল মালাইকাতি, ফেরেশতাদেরকে, ইন্নি নিশ্চয় আমি, জাইলুং, নট জাইলুং। এখানে আমরা সবাই জানি অ্যারাবিক ভার্বের 10টা ফর্মস থাকে, 10 forms of Arabic verb. এখানে যেটা আসছে যা, ফালা, ফা আলা, ফা আলা, ফা আলা থেকে যা, মানে there is someone behind the scenario actually, behind the scene. That means someone who? The creator. ওয়াইজা ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, নিশ্চয়ই আমি পৃথিবীতে খলিফা মানে ভাইজারেন্ট পাঠাইতে যাচ্ছি। এরপরে অনেক কিছু ফেরেশতাদের গডের সাথে আর্গুমেন্ট, দেন গড আবার ওইটাকে ওদেরকে বলা, আমি ওইটাতে আজকে নাই বা গেলাম, কারণ এটা অনেক বড় চ্যাপ্টার, অনেক বড়। এতটুকুই যদি বলি যে এখানে আমাদের সমস্যাটা কোথায় হচ্ছে, যে আমরা কি আসলেই যেভাবে ওয়ার্ড টু ওয়ার্ড ট্রান্সলেট করি, আমরা কি সেভাবে বুঝতে পারতেছি যে মানে খলিফা মানে কি খিলাফত সামথিং লাইক? না, অ্যাকচুয়ালি ব্যাপারটা তো তা নয়। খলাফ থেকে খলিফা মানে ভাইজারেন্ট, প্রতিনিধি। দেখেন এখানে যদি আর একটা বিষয় এটার ইয়াতে বলা যায় যে পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকেই আল্লাহ রব্বুল আলামিন নিজে নিজেই খাওয়ানোর ব্যবস্থা করেন, শুধুমাত্র মানুষের ক্ষেত্রে ব্যাপারটা একটু ডিফারেন্ট। মানুষকে নিজে কাজ করে খেতে হয়, রিজিকের মালিক রব্বুল আলামিন, কোনো সন্দেহ নয়, without a shadow of a doubt. না, মানুষকে কাজ করতে হয়, আর পৃথিবীর কোনো প্রাণী কাজ করেন না, কোনো প্রাণী, not a single being. পিঁপড়া থেকে শুরু করে From the ants to the elephant. Dinosaur তো চলে গেছে, তো ডাইনোসরের কথা বলবো না, বলার অবকাশ নেই, কারণ আমার কাছে এখন for me elephant is the biggest animal in this living universe. So তাদের কিন্তু কাজ করতে হয় না, খাবার তাদের জন্য ব্যবস্থা করে রাখে আল্লাহ। তো মানুষের ক্ষেত্রে কেন ডিফারেন্ট? মানুষ যদি আশরাফুল মাখলুকাত হয়, তাহলে মানুষকে কেন এত কষ্ট করে রোদে পুড়ে বৃষ্টির মধ্যে, এই যে রিক্সা পোলা রিক্সা চালাইতেছে, আমি যেমন ধরেন কাজ করতেছি সারাদিন, আপনারা সবাই কাজ করতেছেন, মানে কারখানায় যারা কাজ করে, বেসিক্যালি যারা স্পিনিং মিলে কাজ করে, যারা ডাইংয়ে কাজ করে, যারা কনস্ট্রাকশন সেক্টরে কাজ করে, তাদের তো মানে their sorrows know no bounds. Am I not right? তাদের কষ্টের কোনো সীমা থাকে না টাকা উপার্জন করার জন্য। তো এটা কেন? এই প্রশ্নটা আসা স্বাভাবিক না যে পৃথিবীর সব প্রাণীকে আল্লাহ খাওয়াইতেছেন, মানুষকে তো অবশ্যই আল্লাহ খাওয়ান, ঠিক আছে, কিন্তু মানুষকে কাজ করে খেতে হয়, উপার্জন করতে হয় না। কেন জানেন? এই আয়াতটার কারণে। এই যে আল্লাহ বলেছেন যে নিশ্চয়ই আমি পৃথিবীতে খলিফা প্রদান সৃষ্টি করতে যাইতেছি, ভাইজারেন, মানে খলিফা যদি সৃষ্টি, আমরা যদি খলিফাই হই তাহলে আল্লাহ কেন আমার কাজ করে দেবে? আমার কাজ আমাকে করতে হবে, আল্লাহ আমাকে হেল্প করবে, আল্লাহ আমাকে জানাবেন আমার অন্তরে, আমাকে ইলহাম, আমাকে জ্ঞানী, আমাকে জ্ঞান অর্জন করতে বলছেন, আমাকে পড়তে বলছেন, আমাকে শিখতে বলছেন, জ্ঞান অর্জন করার জন্য পৃথিবীর এই পাশ থেকে ও পাশে যেতে বলছেন। আমরা যখন আমাদের হোলি স্ক্রিপচার থ্রুলি রিড আউট কিংবা গো থ্রু করবো প্রপারলি, দেখবো যে অ্যাকচুয়ালি আল্লাহ আমাদেরকে এনকারেজ করতেছেন, তোমরা কেন বের হচ্ছ না? আমি যদি if I quote a verse from the Quran, লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, আসলে কোরআনে আল্লাহ বলছেন যে আমি পরিশ্রম ছাড়া মানুষকে আর কোনো কিছুর জন্য তৈরি করিনি। মানে লাইসা নেই, লিল ইনসানে মানুষের জন্য, ইল্লা মাসা যা সে চেষ্টা করে, মানে মানুষ চেষ্টা করবে যারা যেটা সেটাই সে পাবে। মানে চেষ্টার বাইরে আর কিছু নাই, চেষ্টা করে সব কিছু তৈরি করতে হবে, সব কিছু অর্জন করে নিতে হবে। সো এই জন্যই come back to the verse, ওয়া ইজা ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এই কারণেই আমরা খলিফা। কিন্তু আমরা কোথায় আছি জানেন? এটা যদিও খুব controversial, don't get me wrong actually, I am not Islamic, I am not going to say I am a scholar, but আমার ক্ষুদ্র জ্ঞান, আমার জ্ঞান সীমাবদ্ধ। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছে মানুষকে আমি ক্ষুদ্র জ্ঞান দিয়ে দুনিয়াতে পাঠাইছি। আর্কিমিডিস যদি তখন কত সালে এটা আবিষ্কার করছিলেন জানেন? ওই সোনার মধ্যে যে মানে স্বর্ণকার সোনা চুরি করছে, এটা আবিষ্কার করছে খ্রিস্টপূর্ব অলমোস্ট 300 BC, before Christ, যীশু খ্রিস্টের জন্মের অলমোস্ট 250 থেকে 300 বছর আগে। বুয়েন্সি ওয়াটার ডিসপ্লেসমেন্ট থিওরি থেকে। আমি এই থিওরির ব্যাখ্যা করলাম না, আপনারা ওয়াটার ডিসপ্লেসমেন্ট থিওরি কিংবা বুয়েন্সি থিওরি খুব ভালো জানেন, সো এটা দরকার নেই। বাট এইটার মাধ্যমে আর্কিমিডিস জানার চেষ্টা করেছিল, মানে খুব সূক্ষ্ম চুরি যে করা যায়, তো মানে খুব সূক্ষ্মভাবে ভুলও যে থাকতে পারে ট্রান্সলেশনের মধ্যে। সো এইটাই বলাই ছিল আজকে আমার মূল উদ্দেশ্য, যে আমরা এই তো এটা বের করা আমাদের উপায় কী তাহলে? তো একটা উপায় তো আবিষ্কার করতে হবে, একটা উপায় তো থাকতে হবে। এটার উপায় হচ্ছে বালাগা নাজম, the coherence of the Quran actually, মানে ভাষার কোরআনের সঙ্গতি। অ্যান্ড বালাগা নাজম means the coherence of the Quran, বালাগা means হচ্ছে the scientific expression of something according to the context. মানে যিনি বলতে চাচ্ছেন একটা বিষয় আমাদেরকে, উনি আসলে কি বুঝাইতে চাইছেন ওই পার্টিকুলার সময়টাতে, এবং কাদেরকে উনি মেনশন করছেন, কি কারণে মেনশন করছেন, কি সময়টা ছিল তখন। সো অনেক ব্যাপার এখানে চিন্তা করা দরকার। এভাবে ঢালাওভাবে যদি আমরা বলে যাই যে খলিফা মানে হচ্ছে আমি রাজা, আমাকে খিলাফত করতে হবে, আমাকে এনিওয়ে এটা পলিটিক্যাল চিন্তা করার, don't get me wrong actually, এটা আলাদা একটা বিষয়। বাট আমরা যদি এইভাবেই চিন্তা করি যে খলিফা আমরা এই কারণেই যে আমাদেরকে কষ্ট করতে হবে দুনিয়াতে, আমাদের জন্য শুধুই কষ্ট, কষ্টের পর কষ্ট। তারপর হয়তো একটা সময় গিয়ে একটা after a certain time আমরা কিছুটা সুখ, মানে হ্যাপিনেস, অ্যাকচুয়ালি হ্যাপিনেস তো ইটস, এটাও একটা খুব মানে সংজ্ঞার দাবিদার, অনেকেই বলতে পারে, অনেকের কাছে এক এক রকমের, হ্যাঁ, সুখ কারোর কাছে এক রকমের, আরেকজনের কাছে আর এক রকমের। আমার এক পরিচিত ডিজিএম আছে একটা ফ্যাক্টরিতে। তো উনি প্রতিদিন ওনার ওয়াইফের জন্য ঝালমুড়ি কিনতেন। তো একদিন পাই নাই বলে জিজ্ঞেস করলেন পরের দিন, ভাই তোমাকে গতকালকে 7টার সময় তো তোমার কাছ থেকে প্রতিদিন কিনি, কিন্তু গতকালকে তোমাকে আমি পাইলাম না কেন? বললো যে আমি তো আসলে এর বেশি থাকি না, আপনি মনে হয় কালকে 7টা একটু পরে আসছিলেন। বললো যে হ্যাঁ আমার তাই মনে হয়। বললো কেন তুমি থাকো না কেন, এরপরে তো বেশি বিক্রি হইতে পারে। বললো যে দেখেন আমার একটা টার্গেট থাকে, 7টা পর্যন্ত সেল করলে আমার সব টার্গেট ফুলফিল হয়, এরপরে যেটা টার্গেট করবেন সেটা আপনাদের ব্যাপার, মানে ওই পর্যন্তই আমি সুখী। তারপরে সুখটা আরেকজনের কাছে আরেক রকমের। এনিওয়ে, সো এভাবে আমাদের চিন্তা করা উচিত। আর এইভাবে চিন্তা না করলে আমরা সত্য জানতে পারবো না। অনেক আর্গুমেন্ট ক্রিয়েট হবে, অনেক কাদা ছাড়াছাড়ি হবে। এখন তো লাইক I said, ইসলাম হচ্ছে একটা লেভেল মাত্র, অকোটেক্সের মতো। এই লেভেলটা আমরা গায়ে জড়াই, লাগানোর পরে আমরা বলি যে আমি মুসলিম। এখন তো মুসলিম নামটাও চেঞ্জ হয়ে গেছে, মুসলমান বল হয়ে গেছে। আমি আসলে মাঝে মধ্যে বুঝি না যে how a Muslim became মুসলমান। এনিওয়ে, হয়তো আরবি ভাষাকে পার্সিয়ানরা যখন অনুবাদ করতে গেছে তখন মুসলিম মুসলমান হয়ে গেছে, কিন্তু নাউন কখনো কি চেঞ্জ করার পরেও নাউন থাকে না? আমার নাম যেমন রাসেল, তো পার্সিয়ানদেরকে যদি আমি বলি, একটা পার্সিয়ান যদি আমাকে বলে হোয়াটস your name, আমি বলবো রাসেল। ও কি বলবে যে রেসেল কিংবা রাসালা, এটা বলবে নাকি রাসেলই বলবে? Anyway, we should think what I'm trying to say actually. We should think. ভালো থাকবেন। Thanks for listening to me. Allah Hafiz.